আজকে এমনভাবে বিকশিত হয়েছে, পৃথিবীর 140টা দেশে বাংলাদেশের ওষুধ রপ্তানি হয়, including European Union, America, Canada, Japan, Singapore, Australia. সুতরাং আমাদের দেশের ওষুধ শিল্প যেহেতু অত্যন্ত উচ্চমানের, সে ওষুধ শিল্প বাংলাদেশে আসতে পারে এবং আমাদের পাটজাত পণ্য এখানে আমরা রপ্তানি করতে পারি। এবং আপনারা জানেন যে পাটকলগুলোকে এখন প্রাইভেটাইজেশন করা হয়েছে, সেই ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে এই পাটকলগুলোতে ইনভেস্ট করার কথা সেখানে গুরুত্ব সহকারে আলোচনা করেছেন। এছাড়া আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, শুধুমাত্র আমাদের লেদার প্রোডাক্টস, ওষুধ প্রোডাক্টস, আম, আমাদের কৃষি পণ্য এদেশে রপ্তানি করার ব্যাপারে গুরুত্ব সহকারে আলোচনা হয়েছে।
লেদার ফ্রুটসের কথা বলছে, আম, কাঁঠাল।
দেখুন, বাংলাদেশের উন্নয়ন অভিযাত্রায় চীন একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন সহযোগী এবং বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপে চায়না অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমাদের অনেক আইকনিক স্থাপনা, পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল এবং বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র থেকে শুরু করে এবং আরও অনেক ব্রিজ সহ নানা কিছুতে আমাদের রেল লাইন, সেই ক্ষেত্রে চায়না ইতিমধ্যেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সুতরাং আমাদের উন্নয়নটাই সেখানে প্রাধান্য পাবে। একই সাথে রোহিঙ্গাদের প্রত্যাবাসন বিষয়টি আলোচনা হবে এবং আমাদের ট্রেড গ্যাপ মেটানো, সেটিও গ্যাপ কমানো, সেটিও সেখানে গুরুত্ব সহকারে আলোচিত হবে। এবং চাইনিজ কমিউনিস্ট পার্টির সাথে আলোচনায় ইন্টারন্যাশনাল ফোরামে যে আমাদের অনেক ক্ষেত্রে আইডেন্টিক্যাল পজিশন, সেটি নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় আমরা একযোগে কাজ করবে, সেটিও সেখানে গুরুত্ব সহকারে আলোচনা হয়েছে। দেখুন, আজকে তো চাইনিজ কমিউনিস্ট পার্টির সাথে বৈঠক হয়েছে, আগামীকাল চাইনিজ প্রিমিয়ার এবং চাইনিজ প্রেসিডেন্টের সাথে আলোচনা হবে। আজকে চাইনিজ কমিউনিস্ট পার্টির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে সিপিপি, সিসির president, general secretary, vice president সহ তাদের সাথে আলোচনা হয়েছে। এটি অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা হয়েছে এবং তারা যেটি বলেছেন, তারা এই ক্ষেত্রে তাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে এই সমস্যা সমাধান করার ক্ষেত্রে বাংলাদেশকে সহায়তা করবে। বাংলাদেশ এবং মায়ানমার মধ্যে আলোচনাকে তারা ফ্যাসিলিটেট করবে।